গাজা হবে ফূর্তির শহর, সারাক্ষণ আনন্দ বিনোদনে ভরে থাকবে। সুরম্য অট্টালিকা, নান্দনিক সৈকত, বেসাতির বড় বড় মহাজন আসবে, পানশালা নাচে গানে ভরে থাকবে দিন রাত। এই হল গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের খোয়াব। যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ পেলে খোল নলচে বদলে দিয়ে সেখানকার জৌলুস কতটা আকর্ষণীয় করা হবে তা নিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে একটি কিম্ভূত ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছেন ট্রাম্প। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে মুসলিম অধ্যুষিত গাজা নিয়ে ট্রাম্পের বাতিকগ্রস্ত মনের অসুস্থ কল্পনার সেই ভিডিও। গাজার সৈকতে নেতানিয়াহুর পাশে হাফ প্যান্ট পরে রৌদ্র স্নান করা, ইলন মাস্কের সঙ্গে জোয়ার স্বর্গে বসবাস করার এই খায়েশ দেখে বিস্মিত গোটা বিশ্ব। নিপীড়িত দুঃখী গাজাবাসীর সঙ্গে এর চেয়ে নিষ্ঠুর মশকরা আর কী বা হতে পারে? তবে মনে রাখতে হবে, জ্বলে পুড়ে মরে ছারখার হয়েছে, তবু মাথা নোয়ায়নি গাজাবাসী।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।